মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে 9টা। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ইলেকট্রিক ওভেনে ডাল বসিয়েছি, এখনো সবজি টবজি কিছুই কাটা হয়নি। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ওরা পড়ছে, আজকে তো স্কুল বন্ধ, আজকে ক্রিসমাস ডে, ঠিক আছে? তো ওরা পড়াশোনা করছে, আর তাই একটু আস্তে ধীরে কাজকর্ম করছি। এই দেখো এখানে অনেক সবজি রাখা আছে, চলো দেখাই তোমাদেরকে কি কি সবজি আছে। এখানে আছে মাশরুম, আজকে মাশরুম রান্না করা হবে। আর এই দেখো পেঁয়াজ, এই হলো ছিম, ঠিক আছে? আর এখানে মূলা আর সিমগুলো, এই মরিচগুলো এখানে রেখেছি। এগুলোকে ডাটা ছাড়িয়ে রাখবো, তাহলে ভালো থাকে। আর এই পলি প্যাকেটগুলো শ্বশুরমশাই বাড়িতে নিয়ে যাবে, তাই এগুলোকে প্যাকেট করে করে রাখলাম। এখানে একটা প্যাকেট আছে, এই দেখো সব এটার মধ্যে পলি প্যাকেট, ঠিক আছে? কাটাকুটি করে রান্নাটা বসিয়ে দেব, ঠান্ডা নেই।
আয়ুষ আমাকে বলছিল, মা মাশরুমটাকে একটু সিদ্ধ করে আমাকে দেবে, ও চাইনিজ খাবার খাবে এখন।
আগেও বানিয়েছিলাম মনে আছে আমার।
হুম হুম
আগে তো আছে না, এবার গাছে মাশরুম উঠছিল।
হুম কবে গাছে মাশরুম হয়েছে?
আউ পুরান গাছে যে,
পুরান গাছে কবে মাশরুম হয়েছে আমার তো মনে নেই।
আরে আম গাছে দিকে আরেকটা গাছ ছিল না, আম গাছে পুরান গাছ, পুরান গাছ আমরা যে খাই খাই কিন্তু।
তো আমার মাশরুম কাটা হয়ে গেছে, এখন মুলি কাটবো ডালের জন্য। ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করব। কয়েকটা সিমও দিয়ে দিই, ভালো লাগবে খেতে। কিভাবে কাটবো বুঝতে পারছি না। রান্না বসাতে বসাতে আয়ুষ এনে দিল রামফল। তো রামফলের অর্ধেকটা শ্বশুরবাড়িতে সকালবেলা দিয়ে দিচ্ছি, একটা কিবিও দিয়ে দিয়েছি। তো অর্ধেকটা রয়েছে, ওটা এনে দিয়েছে। তো ও আর পূজাকে দিলাম এক টুকরো এক টুকরো, আমি এক টুকরো খাচ্ছি। তো একটু নরম হলে খেতে ভালোই লাগে, মিষ্টি লাগে, পেঁপের মতো লাগে। না হলে হ্যাঁ যদি মানে নরম না হওয়ার আগে খাওয়া যায় তো নারকেলের মতো মানে কচকচ করে। তো এখানে দেখো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। মানে এই ছুরিটাতে এত ধার, মানে কাটতে খুব ভালো লাগে, চট করে মানে কাটা হয়ে যায়। তো এখানে মাশরুমের জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে 4টে পেঁয়াজ কাটলাম আর দুটো মরিচ কাটছি, আর রসুনগুলোকেও কুচি কুচি করে কেটে নেব। তো একদিকে আলুটা ভাজি করে নিয়েছি, তো এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ টেয়াজ যা মানে কেটেছি এখন সব কিছু দিয়ে ভালো করে ভেজে এখন দিয়ে দিচ্ছি লবণ। আগে একটু লবণ দিয়েছি আলু ভাজার সময়, এখন আর একটু দিলাম। এখন মাশরুমটা দিয়ে দেবো। তো মাশরুমটা ধুয়ে এনেছি। তো এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, মানে যা লাগে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হ্যাঁ এখানে হলুদের গুঁড়ো, যে ধনিয়ার গুঁড়ো এখানে ছিল না, এ কৌটোতে আছে ধনিয়ার গুঁড়োটা, ওই কৌটোতে আর রাখা হয়নি। তো এখান থেকে আন্দাজ করে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এখন দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু আলাদা জল ব্যবহার করিনি, মাশরুমের থেকে এই জলটা বেরিয়েছে। এখন গরম জল করে দিয়ে দিলাম ঝোলটা। তো কিছুক্ষণ রেখে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো এদিকে একটা কড়াই বসিয়ে, মানে এই কড়াইটাই বসিয়ে 4-5টি শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ, তো ডাল ফোড়ন দেবো। মাশরুমটা হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। তো এখানে দেখো সিম, মূলো, গাজর দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে কালারটা, সাদা, অরেঞ্জ, সবুজ, হলুদ। এখন দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম। মানে দেখতে এত সুন্দর লাগছে, খেতে কি না ভালো লাগবে। তো ডালটা হলে আমার রান্নাবান্না হয়ে যাবে। তো এইদিকে আমি গ্যাস ট্যাসটা, ইলেকট্রিক ওভেনটা সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এমনি তো আমার একটা বাতিক আছে, মানে রান্না করতে করতে মোছামুছির। তো চলো ডালটা নামিয়ে নিই। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব, এরপর খাওয়া দাওয়াটা করব। গ্যাস ট্যাসটা মুছে নিয়েছি। আর আজকে ভাবছি মানে যে এই স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক সময় এখানে খাবার রাখা হয়, খাবার কাটা হয়, ফল টল কাটা হয়, হ্যাঁ সবসময় তো আর চপিং বোর্ড ইউজ করি না। তো ভালো করে মানে একটু ভিম লিকুইড দিয়ে আর ছোলা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে এখন ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো এখন যাচ্ছি, একটা পার্সেল এসেছে, তো সেটাই নিতে যাচ্ছি। ডেলিভারি বয় এসেছে দেখো। তো দেখো পার্সেল নিয়ে বাড়িতে চলে আসলাম। আসলো কিছু মানে রান্নার তেল অর্ডার করেছিলাম, সফোলা গোল্ড অর্ডার করেছিলাম। সামনে তো পৌষ সংক্রান্তি, পিঠে টিঠে খেতে হবে, তাই এখানে 4 লিটার তেল এনেছি, 150 টাকা করে পড়েছে। তো এদিকে দেখো সবজিগুলো কেটে রেখেছি। এখানে ধনেপাতার গোড়াটা ছাড়িয়ে নিলাম, আর মরিচের ডাঁটাগুলো ছাড়িয়ে কৌটোতে ঢুকিয়ে রাখলাম। অনেক দিন যাবে, মাসখানেক চলে যাবে আমার। আর এখানে ছিমটাও কেটে রেখেছি, এগুলো ধুয়ে তারপরে বক্সের মধ্যে রাখছি, মানে ধুয়ে কেটেছি আর কি। মূলাটাও কেটে রাখলাম, এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেব। তো কাটাকুটির ঝামেলাটা আমার মোটামুটি শেষ। এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমি গিয়েছি একটা পেপার আনতে, এই দেখো পেপারের মধ্যে ময়লাটা তুলে নিচ্ছি, ঠিক আছে। আর শুধু শুধু পুরো বারান্দাটা আমার এই ময়লাগুলো ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে না। তো এখন আসলাম এই ঘরে। তো এই ঘরে বিছানাটা গোছানোই আছে, চোপাটা এলোমেলো হয়ে ছিল, তো সেই দুটো চোপাই গুছিয়ে নিচ্ছি। এখন এই ঘরটা ঝাড়ু দেব।
তারপরে দুপুরের দিকে ঘরটা মুছবো, এখন আর মুছবো না, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে যাব খেতে। তো এ ঘরে বিছানার চাদরটা আজকে পাল্টে দিয়েছি, পাল্টে।
তো যাচ্ছি এখন বাজারে। আয়ুষের স্কুল শু ছোট হয়ে গেছে, তো কালকে দোকান বন্ধ ছিল, আনতে পারিনি, তাই এখন যাচ্ছি। বাজে এখন 11:45টার মতো। স্নান টান করিনি, এসে স্নান করব। পূজা বাড়িতে আছে, ও স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে দেবে, ওকে নিয়ে যাচ্ছি। ড্রেসটাও আর চেঞ্জ করিনি, বাড়িতে যে ড্রেসটা পরেছি সেই ড্রেসটা পরে বেরিয়ে পড়লাম। আসো, ড্রেসটা ভালোই আছে, তাই আর চেঞ্জ করলাম না। আজকে আবার একটা নিমন্ত্রণ আছে ওই সামনের বাড়িতে, হ্যাঁ কীর্তন আছে ওদের বাড়িতে, উপাসনা নিমন্ত্রণ 3টের সময় আসতে বললো।
একলা দেবা, একলা দেবা। হ্যাঁ।
এই বাড়িটাতে এটা হলো আকাশ তারা বাড়ি। আকাশ তারা বাড়িতে আজকে পুজো। আসবো, কিছু টুকটাক বাজার করবো আবার। হ্যাঁ, পূজা বললো পূজার খাতা শেষ হয়ে গেছে, হ্যাঁ রোল করা খাতা ও দিস্তা খাতাও আনতে হবে।
বাজারে চলে আসলাম, তো যাচ্ছি পূজার জন্য রোল করা খাতা নিতে। তো বাজারের পাশেই এখানে একটা প্লেন গাটি আছে, ওখানে নাম কীর্তন হচ্ছে। 2-3 দিন থাকবে, এবার আসা হবে না। এখন আসলাম দেখো জুতার দোকানে, জুতার মালিক মানে দোকানের মালিক নেই, বসে আসছি। তো আসলো, জুতো দিল, তো দেখি জুতোটা নেব। আর ভাবছি আমার জন্য এক জোড়া জুতো নেব। তো এটা ছোট হয়েছে, চেঞ্জ করে আরেকটা নিয়েছি।
হাত ঘড়ি, হাত ঘড়ি নাই তো, সে ভেঙে গেছে কেন? সবটি সবটি ঘড়ি তো ভেঙে গেল। ফোন ওয়াচ তো এটা স্মার্ট ওয়াচ তো সবখানে দেওয়া যায় না, চার্জ করার লাগে, মোবাইলের লাগে।
বাড়িতে চলে আসলাম জুতো নিয়ে। দেখো আমার জন্য কি জুতো এনেছি, ঘরে পরার জন্য জুতো এনেছি দেখো। তো উনি বললো এই জুতোটি নিতে ভালো নাকি, অনেকেই নিয়েছে, তো আনলাম।
আর তোমাদেরকে দেখাই, আমি যে মানে জুতোগুলো ঘরে পরতাম, হ্যাঁ, এই জুতোগুলোর অবস্থাটা কি। চলো, এই দেখো, এই জুতোগুলো প্রায় বছর দুয়েক হয়ে গেছে, হ্যাঁ, ব্যবহার করছি, তো ব্যবহার করা যাবে ঘরে। এই দেখো ছিঁড়ে গেছে।
তো স্নান টান করে আসলাম, এখন বাজে 2টো। বাড়িতে এসে ঘরের মাকড়ের জাল পরিষ্কার করেছি, তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘরটর মুছে উঠান টাঠান ঝাড়ু দিয়ে স্নান করে আসলাম। ভেবেছিলাম কিছু কাপড় ধুয়ে দেবো, বিছানার চাদর যে চেঞ্জ করেছিলাম, কিন্তু রৌদ্র গেছে গা, তো হ্যাঁ রৌদ্র নেই, আর কাপড়গুলো ধুয়ে দিলাম না, কালকে যদি পারি ধুয়ে দেবো। এই দেখো এখানে সুপারি রয়েছে বালতির মধ্যে, সুপারিগুলো ভেবেছিলাম বস্তার মধ্যে ঢোকাবো, কিন্তু সেটাও হলো না বাজারে চলে যাওয়াতে। তো এখন বসে ওদেরকে খাবারটা দেবো, খাবারটা দিয়ে আমি ভিডিও এডিট করতে বসবো। তো তোমাদের সাথে আবার সন্ধ্যায় দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় চাটা খেয়ে সেলাইয়ের কাজে বসলাম। এই দেখো আমার ববিংয়ে সুতা ঢুকানোর টেকনিকটা দেখেছো? ঠিক আছে, মেশিনে যে ববিংয়ে সুতা ঢুকানো যায় সেটা কাজ করে না।
বাজে 8টা বাজানোর 5 মিনিট বাকি, তো রেডি হয়ে গেছি, শুধু সোয়েটারটা আর এটা নিয়ে নিলাম। আর আয়ুষ রেডি হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, পূজাও রেডি হচ্ছে, দেখো চুল বাঁধছে। তো এখন যাব, তোমাদেরকে বলেছিলাম যে ওই বাড়িতে কীর্তন আছে, নিমন্ত্রণ করেছে, তো ও বাড়িতে এখন যাচ্ছি ওর বান্ধবী আর ওর বান্ধবীর মার সাথে, ঠিক আছে। দুপুরবেলা বলেছিলাম বৌদিকে যাবে কি না, দাদা বললো যাবে না, এখন বৌদি কল করলো, বৌদিও যাবে, ঠিক আছে। তো বৌদি পরে যাবে, আমাদের সাথে এখন যাবে না, ঠিক আছে। বাবা এসেছে, তো বাবাকে টিফিন দিয়ে দিলাম, আমরা এখন বেরিয়ে পড়ছি। বাবা এখন সিআইডি দেখবে, পূজা এই দেখো টিভির চ্যানেলটা চেঞ্জ করে দিচ্ছে, এই মাথাটা আসছে না। বাড়িতে চলে আসলাম, এখন বাজে 9:30। তো এসে পড়ছি 9টার সময় বাড়িতে চলে এসেছে। তো এখন ভাত গরম বসিয়েছি, ভাত আছে, বাবা শুধু খাবে, আমরা তো খেয়ে এসেছি, ঠিক আছে। এখন বাবার ভাতটা গরম করে ভাতটা দিয়ে দেবো। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।